Hello guys, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো প্রমিস করছিলাম আসবো, আইসা পড়ছি। এখন এই বিষয়টা নিয়ে ডিটেলসে কথা বলবো। তখন সরি অফিসে ছিলাম, কোয়ালিটি একদম খারাপ ছিল ভিডিওর, তবুও কইরা পোস্ট করছি কারণ এক্সাইটমেন্ট ধরে রাখতে পারিনি, তো কইরা দিছি। এখন কথা বলি সম্পূর্ণ বিষয়টা নিয়ে, যে এই যে মোশন পোস্টার লুকটা যে দিছে, এটাতে মানে এটা দেখা তো ভাই প্রথম কথা যে এটা শাকিব খান একটা রোলস রয়েসের উপরে বৈশা, গোল্ডেন কালার একটা গান নিয়ে বৈশা, পুরা রক্তাক্ত, তার চেহারা ভরা পুরা রক্ত টক্ত, জুতা মুতা পরে অনেক গাড়ির উপরে যে স্টাইলে বৈশা রয়েছে, তারপরে আসতেছে আস্তে করে হাতটা সামনে নিয়ে সাইলেন্স। এটার মানে কি, ইন্ডাস্ট্রি যতগুলো আছে আউল ফাউল পিপিলিকা মিপিলিকা যারা আছে এদের সবাই সাইলেন্স সাইলেন্স হয়ে যেতে বলছে, তোমরা চুপ থাকো, তোমরা কথা বললো না, কারণ তোমাদের ক্ষমতা নাই আমার ধারে কাছে আসার, এরকম কিছু ভালো মতো বুঝাই দিছে। ভাই তোমাদের জন্য এই শীতের ভিতরে বারান্দায় দাঁড়া দাঁড়া ভিডিও করতেছি, তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো যাতে হয়ে যায় ভাই, এগুলোর দায়িত্ব কিন্তু তোমাদের, কারণ বহুত কষ্ট করতেছি এর ভিতরে ঠান্ডার ভিতরে। যাই হোক, তো এই জিনিসটা তো ইন্ডাস্ট্রির মানুষে বুঝাই দিছে সাইলেন্স, তোমরা কথা বইলো না। তবে কিছু কিছু জায়গায় খুঁত আছে যেটা আসলেও ধরা উচিত, সেটা হইতেছে যে এটা তো এআই দ্বারাই পুরো ভিডিওটা করছে, যে মোশন পোস্টারটা বানাইছে। শাকিব খানের যে জায়গায় দেখাইছে ওই জায়গা ভাই মাস্টার, ওই জায়গার কোনো কথাই আমার বলা হবে না, কারণ ওই জায়গায় শাকিব খানের যেরকম দেখাইছে ভাই জোস। কিন্তু ভাই পিছনে যে হেলিকপ্টার উড়ে আসতেছিল বিল্ডিং এর মাঝখানে, তারপরে যে ব্লাস্টগুলো হইতাছিল, হেলিকপ্টারটা আর ব্লাস্ট যেগুলো হয়েছিল এগুলো দেখে মনে হইতাছিল খুবই চিপ কোয়ালিটির। এই এগুলো আসলেও দেখে মানে চোখে বাজতাছিল যে ভাই এত সুন্দর মতো শাকিব খানের ওইখানে দাঁড়া করাইছে, এরকম চিপ কোয়ালিটির কেন এই জায়গাটুকু? এই জিনিসটা ভাই আমার মনে হয়েছে, আমার কমপ্লেন থাকবে মেহেদির কাছে, ভাই আপনি এই জিনিসটা ঠিক করবেন যাতে মুভির ভিতরে যাতে এরকম কিছু না দেখা যায়। আর আপনি এই যে শাকিব খানের দিয়ে যে কাজটা করছেন, আপনি যে জিনিসটা প্রমিস করতেছেন পুরো মুভিতে যাতে এই জিনিসটা থাকে ভাই। আর ভাই এ বান্দারে থামানো কারোর দ্বারা সম্ভব না, কারোর এখতিয়ার নাই এ বান্দারে থামানোর। এটা একদম পুরা উনি আঙুল দিয়ে বুঝাই দিতেছে যে আমারে থামানোর এখতিয়ার তোমাদের কারোর নাই। এই যে ইন্ডাস্ট্রিটারে যে কোন জায়গায় পৌঁছায় দেওয়া যাবে তা আল্লাহ ভালো জানে। আমার একটা জিনিস খুব ভালো মনে হইতেছে যে ঈদে আলাদা লেভেলের আনন্দে থাকবো। সরি গাইস, বারান্দায় রইছি তো বাইরের অনেক রকমের নয়েজ আসতেছে, কিছু করার নাই, একটু সামলাইনি, ঠিক আছে। তো যাই হোক ভাই, ওই জিনিসটা তো আলাদা লেভেলের একটা ই থাকতেছে। আর এখানে শাকিব খানরা দেখা তো ভাই মনে হইতেছে যে ওই লেভেলের ভায়োলেন্স থাকবে। যদি ভাই থাকে, এটা যাতে এমন না হয় যে সেন্সর বোর্ডে যাওয়ার পর এখান থেকে কাট দাও, ওইখান থেকে কাট করো। অ্যানিমেলের কথা খেয়াল আছে আমাদের, যে অ্যাকশন সিনগুলো কাইটা কাইটা দিচ্ছে, যে এইসব জায়গায় বেশি ভায়োলেন্স দেখাইতেছে, এইসব জায়গায় বেশি ব্রুটালিটি দেখাইতেছে, এই জিনিসগুলো যাতে কাটাকাটি না হয়, কারণ এগুলো হইলে জিনিসটাই খারাপ লাগে। তো যাই হোক ভাই, আমি তো ভাই এই জিনিসটা দেখা যতটুকু আমি আশা করছিলাম, আমার আশা ফুলফিল কইরাও আরও বেশি গেছে। আমি প্রথমে শাকিব খানের যে এই লুকটা দেখছি নর্মালি, এই লুক দেখার পর আমার মনে হয়েছিল যে এটা ঠিক আছে, কিন্তু যখন এই জায়গায় আমি দেখতেছি তখন তো আলাদাই লাগতেছে ভাই, এটা কি পুরা রক্তে ভেজা, মুখ টুক দিয়ে রক্তে দিয়ে ভরা, মনে হইতেছে যে গাড়িতে কেবলই কাউরে ফালায় তার গান দিয়ে তার মাথা শুট করে দিছে, এটাই মনে হইতেছে আমার কাছে। যাই হোক ভাই, আমার কাছে তো ভাই জোস লাগছে, তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমার জানাবা। আর যদি আমার এরকম ভিডিও আরও পাইতে চাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে যাবা, কারণ কমেন্ট বক্স খোলাই থাকে তোমাদের জন্য। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে যাবা, কারণ এই যে দেখো ঠান্ডার ভিতরে বারান্দায় বসে তোমাদের সাথে কথা বলতেছি, তো সাবস্ক্রাইব তো ভাই কইরাই দাও, কারণ এই কষ্টটা তো মূল্য দাও। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।